প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েল আল জাজিরার সম্প্রচারে নিষেধাজ্ঞা 90 দিনের জন্য বাড়াল। নিজেদের দেশে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্কের সম্প্রচার এবং প্রতিষ্ঠানটির কার্যালয় পরিচালনার ওপর নিষেধাজ্ঞার মেয়াদ আরও 90 দিনের জন্য বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের যোগাযোগমন্ত্রী শোলেমো কারাহির সই করা এবং গতকাল রোববার ঘোষণা দেওয়া এক আদেশে আল জাজিরার ওপর এই নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানো হয়। একই সঙ্গে একাধিক সম্প্রচার ও ইন্টারনেট কোম্পানি এবং ইউটিউবকে ইসরায়েলের অভ্যন্তরে নেটওয়ার্ক পরিষেবা দিতে নিষেধ করা হয়েছে। 2024 সালের মে মাসে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলি মন্ত্রিসভা দেশটিতে আল জাজিরার কার্যক্রম বন্ধের পক্ষে ভোট দেয়। তখন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ তুঙ্গে ছিল। এর কয়েক সপ্তাহ আগে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে একটি আইন পাশ করা হয়। এই আইনে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করা হয় এমন বিদেশি সম্প্রচার মাধ্যমের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করার অনুমতি দেওয়া হয়। ওই বছরের সেপ্টেম্বরে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরার কার্যালয়ে তল্লাশি চালায় ইসরায়েলি বাহিনী। সেখান থেকে বিভিন্ন সরঞ্জাম ও নথিপত্র জব্দ করা হয়। বন্ধ করে দেওয়া হয় ওই কার্যালয়। গত বছরের ডিসেম্বরে ইসরায়েলের পার্লামেন্ট 2024 সালে পাশ করা আইনটির মেয়াদ আরও 2 বছরের জন্য বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দেয়। এটি আল জাজিরা আইন নামে পরিচিতি পায়। জেরুজালেম ও রামাল্লায় আল জাজিরা আরবির ব্যুরো প্রধান ওয়ালিফ আল ওমারি বলেন, ইসরায়েলের যোগাযোগ মন্ত্রণালয় 9 দিন আগেই বলেছে, আল জাজিরা আরবির সম্প্রচারকে ইসরায়েলি নিরাপত্তা পরিষেবা এবং মার্কিন বাহিনী নিরাপত্তার জন্য হুমকি মনে করছে। কয়েক বছর ধরেই ইসরায়েলকে লক্ষ্য বাজানো হচ্ছে আল জাজিরাকে। এর আগে 2017 সালে জেরুজালেমে সম্প্রচার মাধ্যমটির কার্যালয় বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিলেন নেতানিয়াহু। 2021 সালে ফিলিস্তিনের গাজায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আল জাজিরার কার্যালয় ভবন ধ্বংস করে দেয় ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় এবারের নৃশংস যুদ্ধে নিহত হওয়া 200 জন সংবাদকর্মীর মধ্যে আল জাজিরার অনেকে এবং অনেকের পরিবারের সদস্যরাও রয়েছেন। 2022 সালের মে মাসে আল জাজিরার জার্নালিস্ট শিরিন আবু আকলেহকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনারা গুলি করে হত্যা করে। শুরুর দিকে ইসরায়েলের পক্ষ থেকে এ ঘটনা অস্বীকার করা হয়, পরে স্বীকার করে নিতে বাধ্য হয়। যদিও বলা হয়েছিল, ওই সাংবাদিককে লক্ষ্য করে তাদের একজন সেনার গুলি করার উচ্চ সম্ভাবনা রয়েছে।
এবার জানিয়ে দেব, মার্কিন আগ্রাসন প্রতিহত করতেই সামরিক প্রস্তুতি মহড়া চালাচ্ছে কিউবা। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল শনিবার বলেছেন, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করার উদ্দেশ্যেই দেশটির সামরিক প্রস্তুতি মহড়া পরিচালনা করা হচ্ছে। চলতি মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, কিউবা পতনের জন্য প্রস্তুত এবং হাভানাকে সমঝোতা করতে বলেন। অন্যথায় ভেনেজুয়েলার মতো পরিণতির মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ভেনেজুয়েলার ক্ষমতাচ্যুত নেতা নিকোলাস মাদুরোকে 3 জানুয়ারি এক বোমা হামলা অভিযানের পর যুক্তরাষ্ট্রের বাহিনী দেশটি থেকে ধরে নিয়ে যায়। ওই অভিযানে বহু মানুষ নিহত হয়।
ভেনেজুয়েলা ছিল কিউবার গুরুত্বপূর্ণ মিত্র এবং তেল ও আর্থিক সহায়তার প্রধান উৎস, যা বন্ধ করে দেওয়ার অঙ্গীকার করেছেন ট্রাম্প। দিয়াজ কানেল শনিবার কিউবার সশস্ত্র বাহিনীর একটি ট্যাঙ্ক ইউনিট সহ বিভিন্ন সামরিক মহড়া তদারকি করেন। এ সময় তার সঙ্গে ছিলেন সশস্ত্র বাহিনীর মন্ত্রী কিউবান জেনারেল আলভারো লোপেস মিয়েরা এবং অন্যান্য ঊর্ধ্বতম সামরিক কর্মকর্তা। কিউবান রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে দিয়াজ কানেল বলেন, আগ্রাসন ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হল সাম্রাজ্যবাদকে আমাদের দেশের উপর হামলার মূল্য কতটা বেশি হবে তা হিসাব করতে বাধ্য করা। তিনি আরও বলেন, এটি এই ধরনের সামরিক পদক্ষেপের জন্য আমাদের প্রস্তুতির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। বর্তমান পরিস্থিতিতে এর গুরুত্ব অনেক বেশি। সরকারি এক বিবৃতিতে বলা হয়েছে, দিয়াজ কানেলের নেতৃত্বাধীন কিউবার জাতীয় প্রতিরক্ষা পরিষদ সম্প্রতি বৈঠক করেছে, যার লক্ষ্য ছিল দেশের নেতৃত্বের মধ্যে প্রস্তুতি এবং সমন্বয়ের মাত্রা বাড়ানো এবং উন্নত করা। বিবৃতিতে আরও বলা হয়, পরিষদটি যুদ্ধাবস্থায় রূপান্তরের পরিকল্পনা এবং পদক্ষেপ বিশ্লেষণ ও অনুমোদনের জন্য বৈঠক করেছে, তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এই সামরিক মহড়াগুলো সমগ্র জনগণের যুদ্ধ নামে পরিচিত সমরতান্ত্রিক ধারণার অংশ। কিউবান কর্তৃপক্ষ এই শব্দ ব্যবহার করে সশস্ত্র সংঘাতের ক্ষেত্রে বেসামরিক জনগণের সর্বাত্মক অংশগ্রহণ এবং সমাবেশকে বোঝাতে।
এদিকে শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, বিদ্যুৎহীন 10 লাখ বাসিন্দা। যুক্তরাষ্ট্র জুড়ে নজিরবিহীন শীতকালীন ঝড়ে স্থবির হয়ে পড়েছে জনজীবন। তীব্র ঠান্ডায় এ পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঝড়ের তাণ্ডবে বিদ্যুৎহীন হয়ে পড়েছেন প্রায় 10 লাখ বাসিন্দা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী রোববার 25শে জানুয়ারি একদিনে বাতিল করা হয় 16,000-এর বেশি ফ্লাইট। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, টেক্সাস থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিস্তৃত এলাকায় তুষার, বরফ ও হিমবৃষ্টি মিলিয়ে জীবননাশের ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতি কয়েক দিন ধরে চলতে পারে। প্রতিবেদনে বলা হয়, শীতকালীন ঝড়ের কারণে লুইজিয়ানায় অন্তত দুজনের মৃত্যু হয়েছে। এছাড়া টেক্সাসেও আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো বলছে, দেশটির দক্ষিণাঞ্চলে বরফ জমে গাছের ডাল ভেঙে পড়ায় বিদ্যুতের লাইনে ব্যাপক ক্ষতি হয়েছে। ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন অন্তত 10 লাখ বাসিন্দা। টেনেসি অঙ্গরাজ্যে বিদ্যুৎহীন 3,30,000-এর বেশি, মিসিসিপিতে 1,60,000, লুইজিয়ানা ও টেক্সাসেও হাজার হাজার মানুষ অন্ধকারে। মধ্য আটলান্টিক অঞ্চলেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে তুষার ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিসিসিপির অক্সফোর্ড শহর। সেখানে প্রায় 75% গ্রাহক বিদ্যুৎহীন। বহু এলাকায় গাছ ও বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়েছে। পরিস্থিতি ভয়াবহ বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নিউ ইয়র্ক সিটিতেও প্রবল তুষারপাত ও তীব্র ঠান্ডা। এক্সে দেওয়া পোস্টে মেয়র জোহরান মামদানি জানান, গত 8 বছরের মধ্যে সবচেয়ে শীতল সময় এটি। জানান, শনিবার শহরে অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, যদিও তাদের মৃত্যুর কারণ এখনও নিশ্চিত নয়।
ঝড়ের প্রভাব পড়েছে শিক্ষা ও গণপরিবহন ব্যবস্থাতেও। নিউ ইংল্যান্ড থেকে দক্ষিণাঞ্চলে একাধিক বিশ্ববিদ্যালয় ক্লাস বাতিল ও ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে। তুষার ঝড়ের কারণে শার্লটে সব ধরনের গণপরিবহন সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে 10,000-এর বেশি ফ্লাইট। অন্তত 24টি অঙ্গরাজ্যে জরুরি সতর্কতা ঘোষণা করা হয়েছে। ফ্লোরিডা, দক্ষিণ পূর্ব আলাবামা ও দক্ষিণ পশ্চিম জর্জিয়ার কিছু অংশে টর্নেডো সতর্কতা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে প্রশাসন। সবশেষ জানিয়ে দেব, ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত 3। বেলুচিস্তানে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 3 ভারতীয় প্রক্সি বাহিনীর সদস্য নিহত হয়েছে। রবিবার এক বিবৃতিতে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর জানিয়েছে, বেলুচিস্তানের পাংজুর জেলায় পরিচালিত গোয়েন্দাভিত্তিক অভিযান আইবিওতে ভারতীয় প্রক্সি ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে যুক্ত 3 সন্ত্রাসীকে নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছে। বিবৃতিতে বলা হয়, অভিযান পরিচালনার সময় নিরাপত্তা বাহিনী কার্যকরভাবে সন্ত্রাসীদের অবস্থানে অভিযান চালায় এবং তীব্র গুলি বিনিময়ের পর স্থানীয় এলাকার কমান্ডার ফারুক ওরফে সোরো, আদিল এবং ওয়াসিমকে গুলি করে হত্যা করা হয়। নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদও উদ্ধার করা হয়েছে। এলাকায় ভারত সমর্থিত অন্য সন্ত্রাসীদের ধরতে স্যানিটাইজেশন অভিযান পরিচালিত হচ্ছে বলেও জানায় সংস্থাটি। আইএসপিআর প্রতিশ্রুতি দিয়ে বলেছে, আজমে ইস্তেহকাম দৃষ্টিভঙ্গির অধীনে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নিরলস সন্ত্রাসবাদ বিরোধী অভিযান পাকিস্তান থেকে বিদেশি সমর্থিত সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করার জন্য পূর্ণ গতিতে অব্যাহত থাকবে। জিও নিউজের খবরে বলা হয়, 2021 সালে তালিবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানের সীমান্তবর্তী কেপি এবং বেলুচিস্তান প্রদেশগুলি এই হামলার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছে। আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী 6 জানুয়ারি তার প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলো 2025 সালে দেশ জুড়ে 75,175টি আইবিও পরিচালনা করেছে। এসব অভিযানে 2597 জন সন্ত্রাসী নিহত হয়।